হ্যালো বন্ধুরা, সবিতা কিচেনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো পেঁপের শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে করব। দেখো কি কি নিয়েছি। পেঁপে কুড়িয়ে রেখেছি, কাবলি মটর সিদ্ধ করে রেখেছি, কয়েকটা আলু দেব, মাছের মাথা নিয়েছি। মাছের মাথা সবটা দেব না, অনেক বড় মাথা, তার জন্য অর্ধেকটা দেব, অর্ধেকটা দিয়েই হয়ে যাবে। আর নিয়েছি খাসার চাল। এখন মাথাটা ভেজে নেব। মাথাটা নুন হলুদ মেখে রেখেছি, মাথাটা ভেজে নেব। দেখো কত বড় মাথা, এই জন্য আমার সবটা লাগবে না। কিছুক্ষণের জন্য মাথাটা ঢেকে দেবো, তাহলে আর ফুটবে না। এই ফাঁকে তোমাদের দেখিয়ে দিয়েছি কি কি নেব। আদা, পাকা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলি একসাথে বেটে নেব। মাথাটা লাল লাল করে ভেজে নেব। মাথা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এ তেলে আমি আলুগুলি ভেজে নেব। অল্প হলুদ দিয়ে দিলাম, নুন দেব। আলুগুলি উঠিয়ে নেব। এই তেলে আমি দিয়ে দেবো কাঁচা চাল, অল্প হলুদ দিয়ে দিলাম। দেখো চালগুলিও ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। দেখো এই তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করবো। তারপর দিব মশলাটা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন সবগুলি একসাথে দিয়ে দেবো। আলু, খাসার চাল আর পেঁপে শাকটা যে কুড়িয়ে রেখেছিলাম একসাথে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
ভালোভাবে মিশিয়ে নেব। কাবলি ফুটো সিদ্ধ করে রেখেছিলাম, এগুলি দিয়ে দেবো এখন। দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখো অনেকটা মধ্যে অনেকটা কমে গেছে, সবগুলি প্রায় সিদ্ধ হয়ে গেছে, চালও সিদ্ধ হয়ে গেছে, আর মটর তো আগেই সিদ্ধ করা ছিল। মাছের মাথা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। অল্প গরম মশলা ছড়িয়ে দিলাম, অল্প চিনি ছড়িয়ে দিলাম। পেঁপে শাকে চিনি না দিলে ভালো লাগে না। ঘি দিয়ে দিলাম অল্প। আমার শাক পেঁপে শাক ঘন্ট একদম রেডি। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। তোমরা লাইক করলে ভিডিওটা আরও ভিডিও করার মন থাকে। দেখো দেখতে কেমন হয়েছে। দেখো নামানোর পর কত লোভনীয় হয়েছে। আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।